রমজানে রক্ত সংকট মেটাতে পৌরসভার উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির কান্দিতে। সোমবার কান্দি পৌরসভার পৌর কর্মচারী সমিতির উদ্যোগে আয়োজিত হয় এই রক্তদান শিবির। প্রায় শতাধিক রক্তদাতা এই মহতি উদ্যোগে অংশ নেয়। এই শিবিরে উপস্থিত ছিলেন কান্দির বিধায়ক অপূর্ব সরকার ও পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Ramzan মাসে রক্ত সংকট মেটাতে পৌরসভার উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজিত হল কান্দি পৌরসভায়। পৌর কর্মচারী সমিতির উদ্যোগে আয়োজিত হয় এই রক্তদান শিবির। সোমবার এই শিবিরে উপস্থিত ছিলেন কান্দির বিধায়ক অপূর্ব সরকার ও পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক। পৌর কর্মচারী সমিতির আহ্বানে শতাধিক রক্তদাতা এগিয়ে এসে রক্তদান করেন। কান্দির বিধায়ক অপূর্ব সরকার ও পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক জানান, এই উদ্যোগের মাধ্যমে এলাকার হাসপাতালগুলোয় রক্তের ঘাটতি অনেকটাই পূরণ করা যাবে। সাধারণ মানুষও এই ধরনের সামাজিক কাজে অংশ নেওয়ার জন্য স্বেচ্ছায় এগিয়ে আসেন।
কান্দি পৌরসভার উদ্যোগে আমরা প্রতিবারের ন্যায় এবারও একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং আমাদের কর্মচারীদের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমাদের প্রায় একশো জন কর্মচারী রক্ত দিতে ইচ্ছুক। দেখা যাক এখন স্বাস্থ্যকর্মীরা কতটা রক্ত নিতে চায়।
ভিলাস ক্লাব রিসর্ট আমাদের পরিষেবায় রয়েছে সুন্দর মনোরম পরিবেশে যে কোনো অনুষ্ঠান, কর্পোরেট বা অফিস মিটিংয়ের জন্য A C banquet hall, conference room, Victorian ball room, corporate meet, multicuisine restaurant, floating cafe, বাচ্চাদের খেলার পার্ক ও সেলফি জোন। এছাড়াও চব্বিশ ঘন্টা WiFi, lift, room service, swimming pool, গাড়ি পার্কিং এর মতো সমস্ত পরিষেবা নিয়ে king, deluxe, super deluxe cottage, suite room. নিজের প্রিয়জন বা পরিবারের সঙ্গে মনোরম প্রাকৃতিক পরিবেশে একান্তে সময় কাটাতে আসতেই পারেন ভিলাস ক্লাব রিসর্টে। ঠিকানা রঘুনাথতলা চালতিয়া শ্রীগুরু পাঠশালা স্কুলের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number nine zero four six two five eight seven zero three.